তো এখানে কিন্তু চারজন মুফতি, মৌলানা, আলেম আর আমি তো সাধারণ শিক্ষায় যাই হোক, আমাদের কেউ কিন্তু এখানে টাকা পয়সার কোনো লেনদেন হয়নি। আর আলেমদেরকে এই কথাটা স্বীকার করতে হবে, বলতে হবে যে ঈদের নামাজ আর জুমার নামাজ এগুলি আসলে একটা রাষ্ট্রীয় জাতীয় ইবাদত, এগুলো আসলে ব্যক্তিগত কোনো হতে পারে না। রাষ্ট্রীয় ইবাদত বলতে কি? মুসলিমরা স্বাধীন রাষ্ট্র বলতে কোন রাষ্ট্র বোঝায়? যে রাষ্ট্রে আল্লাহর হুকুমত চলবে, আল্লাহর বিধান চলবে, কোরআনের আইন চলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন তখন রাষ্ট্র ব্যবস্থা হলো, তিনি তখন স্বাধীন, আল্লাহর হুকুম দ্বারা উনি বিচার ফায়সালা শুরু করলেন, উনি রাষ্ট্রপ্রধান, আল্লাহর কোরআনের আইন চলছে রাষ্ট্রে। তখন গিয়ে আপনার এই ঈদের জামাতের খুতবা হবে রাষ্ট্র খলিফার পক্ষ থেকে, জুমার নামাজের খুতবা হবে খলিফার পক্ষ থেকে, রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে। যে আমাদের সমাজে যে ঈদের জামাতগুলি হয়, এখানে নানান ধরনের দলে মতে ফেরকায় বিভক্ত আমাদের মুসল্লিরা। এখানে আমাদের যারা মুসল্লিরা আছেন, হাজার হাজার মুসল্লি আপনি দেখতে পেয়েছেন, তাদের নেতা একজন, তাদের একটা কর্মসূচি, লক্ষ্য একটা। তারা কেউ এই দল, কেউ ওই দল, কারো এই নেতা, কারো ওই নেতা, কেউ সেকুলার, কেউ বাম, কেউ গণতান্ত্রিক, এগুলা কোনো সিস্টেম এখানে নাই। আমাদের এই যারা এই জামাতে অংশগ্রহণ করেছেন তারা সবাই তাওহীদের অনুসারী, এই হচ্ছে কথাটা। অর্থাৎ মুসল্লিরা এক একজন এক এক দল করবেন, এক এক বিশ্বাস করবেন, আমাদের এই জামাতে কিন্তু এ ধরনের নেই।
আমরা দেখতে পেলাম এই আপনাদের ঈদের জামাতে হাজার হাজার নারী পুরুষ একই জামাতে অংশগ্রহণ করেছে। তো আসলে অন্যান্যদের সাথে আপনাদের পার্থক্যটা কি?
দেখুন, প্রথমে আমি সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। পার্থক্যটা বলার আগে আমি আগে বলার চেষ্টা করব যে আসলে আমরা বাংলাদেশে এখন যে পরিস্থিতি বিরাজ করছে, মানুষের মনে কিন্তু আসলে শান্তি নেই। যদিও একটা অভ্যুত্থান হলো, মানুষ আশা ভরসা করেছিল, আকাঙ্ক্ষা করেছিল যে একটা শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণ হবে, কিন্তু এখন পর্যন্ত সে ধরনের কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। তাছাড়া আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু মুসলমানদের উপরে জুলুম নির্যাতন যে চলছে, সেটার ব্যাপারেও মুসলমানদের যে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করার কথা, সেটাও আমরা দেখছি না। তো যাই হোক, এমন একটি পরিস্থিতিতে, এমন একটি কঠিন কঠিন বাস্তবতার মধ্য দিয়ে এই বছর ঈদুল ফিতরের এই জামাত অনুষ্ঠিত হলো। তো প্রথমেই আমি এই ঈদুল ফিতরের এই দিনে, আনন্দের এই দিনে আমি সবাইকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। দ্বিতীয় কথা হলো, আপনি বলেছেন যে পার্থক্যটা কি? পার্থক্যটা হলো, প্রথম পার্থক্য হলো, দেখুন, আমরা যারা আল্লাহর তৌহিদে বিশ্বাসী, আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠার জন্য দাঁড়িয়েছি, আমরা যারা এই অঙ্গীকার করেছি যে আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না, শিরিক করব না, কুফর করব না, অর্থাৎ শিরিক মুক্ত তৌহিদ আমরা যারা অঙ্গীকার করেছি, এখানে আমরা সবাই এক জামায়াতে সামিল হয়েছি। এটা হলো আমার প্রথম কথা। দ্বিতীয় পার্থক্য হলো, এখানে আমাদের যারা মুসল্লিরা আছেন, হাজার হাজার মুসল্লি আপনি দেখতে পেয়েছেন, তাদের নেতা একজন, তাদের একটা কর্মসূচি, লক্ষ্য একটা। তারা কেউ এই দল, কেউ ওই দল, কারো এই নেতা, কারো ওই নেতা, কেউ সেকুলার, কেউ বাম, কেউ গণতান্ত্রিক, এগুলা কোনো সিস্টেম এখানে নাই। এখানে আমি যেহেতু হিজবুত তওহীদের পক্ষ থেকে আমি এখানে ইমামতি করেছি, তো তারা আমাকে বাস্তব জীবনেও ইমাম হিসেবে মানছেন। তো দ্বিতীয় পার্থক্য হলো এখানে আমাদের এই যারা এই জামাতে অংশগ্রহণ করেছেন তারা সবাই তাওহীদের অনুসারী, এই হচ্ছে কথাটা। অর্থাৎ মুসল্লিরা এক একজন এক এক দল করবেন, এক এক বিশ্বাস করবেন, আমাদের এই জামাতে কিন্তু এ ধরনের নেই, ইসলামে কিন্তু সে ধরনের প্রভিশন নাই। এ হলো কথাটা। তাহলে ইমাম একজন, আমরা যেমন আল্লাহর কাবাকে লক্ষ্য করে আমরা নামাজ পড়েছি, আমাদের কাবা এক, আল্লাহ এক, রসুল এক, কাজেই আমাদের এখানে যারা নামাজে সামিল হয়েছেন তারা সবাই একটা আদর্শের বিশ্বাসী। দ্বিতীয় পার্থক্য। তৃতীয় পার্থক্য হলো আপনারা দেখেছেন যে এখানে নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, এখানে প্রায় অর্ধেকের থেকে বেশি আছে নারী, এবং স্বভাবতই স্বাভাবিকভাবে নারীদের সঙ্গে আসছে শিশুরা, বাচ্চারা, ছোট ছোট, এমনকি কোলের বাচ্চা, এক মাস বয়সী বাচ্চাও কিন্তু আসছে। তো এখানে এই সবচেয়ে বড় ডিফারেন্স হচ্ছে আমাদের এই সোসাইটিতে, আমাদের সমাজে এটা ভালো হইতো যদি পুরুষের পাশাপাশি নারীরা অংশগ্রহণ করার সুযোগ পেতেন, কিন্তু আমরা এখানে এমন নিরাপত্তা ব্যবস্থা, এমন সিকিউরিটি সিস্টেম, এমন ধরনের আমরা সিস্টেম রেখেছি যেন নারীরা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে। এখানে নারীরা অংশগ্রহণ করেছেন, তারা খুতবা শুনেছেন, তারা অন্য অন্য আলাপ আলোচনায় অংশগ্রহণ করেছেন। তৃতীয় পার্থক্য। চতুর্থ পার্থক্য হচ্ছে, ডিফারেন্স হচ্ছে, দেখেন এখানে ঈদটা মূলত বাচ্চাদের জন্য আনন্দ, নারী শিশু। রাসূলুল্লাহর সময় যখন ঈদের জামাত হইতো মদিনায়, তখন রসুলের সময় নারীরা, সাহাবীদের যে বাচ্চারা খুবই আনন্দ করতেন, রসুল নিজেও সে আনন্দের ভাগীদার হতেন। কিন্তু আজকে আমাদের বাচ্চারা কি আনন্দের খুব সুযোগ পায় না। এই জন্য নানান ধরনের অপসংস্কৃতি, ডিভাইস আসক্তি, অশ্লীলতা, বেহায়াপনা বাচ্চাদেরকে গ্রাস করছে। তা আমরা এই ঈদের অনুষ্ঠানটাকে, আমাদের এই মাঠটাকে আমরা বাচ্চাদের জন্য কিছু ইভেন্টস রেখেছি, যেমন তারা কিছু খেলাধুলা করেছে, এটার জন্য আমরা তাদেরকে উৎসাহিত করেছি, চকলেট দিয়েছি, তারা কিছু ঈদি সেলামি পেয়েছে। এই হলো পার্থক্য। তো কাজেই মৌলিক পার্থক্যর মধ্যে এটাই যে আমাদের সমাজে যে ঈদের জামাতগুলি হয়, এখানে নানান ধরনের দলে মতে ফেরকায় বিভক্ত আমাদের মুসল্লিরা। আর ইমাম সাহেব, এখানে আরেকটা পার্থক্য আছে ওদের সাথে, মানে সমাজের সাথে আরেকটা পার্থক্য হলো যে আমাদের যিনি খুতবা দিয়েছেন, যেমন খুতবা আমি নিজে দিয়েছি, আমাদের যিনি ইমামতি করেছেন তিনি মৌলানা রুহুল আমিন, এবং যিনি আমার আগে খুতবা দিয়েছেন তিনি হলেন চট্টগ্রামের কওমি মাদ্রাসার একজন মুফতি, একজন আলেম। তো এখানে কিন্তু চারজন মুফতি, মৌলানা, আলেম আর আমি তো সাধারণ শিক্ষায় যাই হোক, আমাদের কেউ কিন্তু এখানে টাকা পয়সার কোনো লেনদেন হয়নি। এখানে একটা টাকা কালেকশন হয়েছে মাঠে, কিসের জন্য? প্যান্ডেলের খরচ। আমরা সবাইকে যারা মুসল্লিরা আসছেন আমরা তাদেরকে মিষ্টিমুখ করিয়েছি, কিছু খানা দিয়েছি। তো প্যান্ডেলের খরচ, মাইকের খরচ, সাউন্ড সিস্টেমের এই খরচের বাহিরে ইমামের জন্য একটা, ওই মসজিদ কমিটির জন্য, ইন্তেজামিয়া কমিটির জন্য, খুতবা দিয়েছেন ওনার জন্য টাকা, এ ধরনের কোনো সিস্টেম নাই। অর্থাৎ এখানে পুরো জামাতটাই হয়েছে বিনা পয়সায়, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর দ্বীনের জন্য। এই হলো বেসিক ডিফারেন্স, বেসিক পার্থক্য। আসলে মৌলিক পার্থক্য হচ্ছে এখানে আকীদা।
কনসেপ্ট। আমরা চাচ্ছি প্রতিটা সমাবেশ যেন মোমেনদের ঐক্যবদ্ধতার শিক্ষা দেয়, ঐক্য হওয়ার চেতনা শিক্ষা দেয়। আজকে মুসলিম বিশ্বে এই সংকটটা প্রকট। এখন ঈদের নামাজেও যদি আমরা এসে, গতকালকে দেখলাম ঈদের মাঠে মারামারি হয়েছে, এর আগে দেখলাম সৌদি আরবে একদিন ঈদ করেছে, আমাদের বাংলাদেশে আমরা আজকে করছি, আবার গতকালকে আমাদের চাঁদপুর সহ বিভিন্ন জেলায় ঈদ করে ফেলছেন। তো আমাদের ফেরকাগতভাবে ডিভিশন, রাজনৈতিকভাবেও তো মারামারি আছেই। এগুলি নির্মূল করার জন্য ঈদের জামাত একটা কার্যকরী ব্যবস্থা হতে পারে এবং নারীদের অংশগ্রহণের নিশ্চয়তা সেখানে থাকতে পারে। আজকে সমাজে নারীরা যখন ইভটিজিংয়ের শিকার হচ্ছে, নিরাপত্তাহীনতা, তারা ওই যে আপনার মোরাল জাস্টিস বলা হয় বা মোরাল পুলিশিংয়ের শিকার হচ্ছে, মব জাস্টিসের শিকার হচ্ছে, এই পরিবেশ থেকে আমাদের নারীরা মুক্ত। আমরা এমন ধরনের একটা শান্তিপূর্ণ, একটা শালীন, একটা সুন্দর ডিসিপ্লিন, ইসলামের প্রকৃত আদর্শের রূপ প্রকাশ পায় এমন একটা সিস্টেম এখানে আমরা এই কায়েম করেছি। এটা হলো ঈদের জামাতের, এই প্রচলিত জামাতের সাথে আমাদের ডিফারেন্স আমরা মনে করি।
আপনার এখানে আপনার সোসাইটিতে যে সিস্টেমটা আপনারা চালু করেছেন, আর সারা দেশে কিন্তু এই সিস্টেমটা নেই, তো সবাই যদি এই সিস্টেমটা চালু করতে চায় তাদের ব্যাপারে আপনার কি পরামর্শ বা দিক নির্দেশনা থাকবে?
দেখেন, সিস্টেম চালু করা জটিল কিছু না। আমাদের যারা ইসলামের বিশেষজ্ঞ আছেন, আলেম ওলামা, মুফতি, মৌলানা, মুফাসসির, শায়েখ যারা আছেন, মানে যারা ইসলাম নিয়ে গবেষণা করেন, ওনাদেরকে এই কথাটার স্বীকৃতি দিতে হবে যে ওনারা সেটা স্বীকার করতে হবে যে রাসূলুল্লাহ সময়কার ইসলাম আর এখন আমাদের যে ইসলাম চলতেছে এটা এক না। এখন আমাদেরকে আসল ইসলামের আসল প্র্যাকটিস যে গোড়ায় সেখানে ফেরত যেতে হবে। এখানে আমাদের সাধারণ মানুষের থেকে বরং বেশি দায় দায়িত্ব আলেম ওলামাদের। এনারা যদি একটা সিদ্ধান্ত নেন যে আমরা এই তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করব জাতিকে, আমরা আগে নিজেরা ঐক্যবদ্ধ হব, তখন এই জাতির মধ্যে বিভিন্ন দল মত ফেরকা মাযহাব নিয়ে মারামারি থাকবে না। 2 নাম্বার হচ্ছে ওনারা যদি ডিসিশন নেন যে আমরা ঈদের জামাতে ইমামতি করব, আমরা কোনো টাকা নেব না, আমরা ওয়াজ করব, কোনো টাকা নেব না, আমরা অন্য ধর্মীয় কার্যক্রম করব, কোনো টাকা নেব না, তখন দেখবেন পরিবেশটাই অন্যরকম হয়ে যাবে। তৃতীয়ত আমি সবাইকে আহ্বান করবো, এটা নারীদেরকেও শিশুদেরকেও ঈদের জামাতে জুমার নামাজে অংশগ্রহণ করার সুযোগ দিন। দেখবেন ওদের প্রতিভা আছে, ওদের সাহস আছে, ওদের প্রজ্ঞা আছে। ওরা যদি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে তাহলে ওদের সঙ্গে সঙ্গে বাচ্চাগুলিও আসবে, দ্বীনের একটা অনুকূল পরিবেশ সৃষ্টি হবে। এখন তো নাস্তিকতাবাদ, ওয়েস্টার্ন সিভিলাইজেশন গ্রাস করছে উম্মাকে। তো এই সোসাইটির প্রতি আমার এটা একটা কথা, খুব বেশি যে একটা কঠিন ব্যাপার তা নয়। যেমন ওনারাও 2 রাকাত নামাজ পড়েন, অতিরিক্ত 6 তাকবীর দিয়ে আমরাও করি, ওনারাও খুতবা দেন, আমরাও করি, খুতবা দেই, নামাজের পরে খুতবা, খুতবার পরে মুনাজাত, এরপরে কোলাকুলি, তো এই মিষ্টি মুখ, এগুলি খুব একটা ডিফারেন্স না, কিন্তু ডিফারেন্স হচ্ছে আকিদার মধ্যে, আকিদার মধ্যে। আর আলেমদেরকে এই কথাটা স্বীকার করতে হবে, বলতে হবে যে ঈদের নামাজ আর জুমার নামাজ এগুলি আসলে একটা রাষ্ট্রীয় জাতীয় ইবাদত, এগুলো আসলে ব্যক্তিগত কোনো হতে পারে না। রাষ্ট্রীয় ইবাদত বলতে কি? মুসলিমরা স্বাধীন রাষ্ট্র বলতে কোন রাষ্ট্র বোঝায়? যে রাষ্ট্রে আল্লাহর হুকুমত চলবে, আল্লাহর বিধান চলবে, কোরআনের আইন চলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, তখন রাষ্ট্র ব্যবস্থা হলো, তিনি তখন স্বাধীন, আল্লাহর হুকুম দ্বারা উনি বিচার ফায়সালা শুরু করলেন, উনি রাষ্ট্রপ্রধান, আল্লাহর কোরআনের আইন চলছে রাষ্ট্রে। তখন গিয়ে আপনার এই ঈদের জামাতের খুতবা হবে রাষ্ট্র খলিফার পক্ষ থেকে, জুমার নামাজের খুতবা হবে খলিফার পক্ষ থেকে, রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে। এই হচ্ছে ব্যাপারটা। তো আমাদের আলেমরা যদি ইসলামের রিয়েল কনসেপ্টটা যদি এক্সারসাইজ করেন, আমি মনে করি তো এটা কোনো কঠিন ব্যাপার না, এটা খুব সিম্পল সহজ ব্যাপার। কিন্তু ওনাদেরকে আগে বিষয়টা ধারণা সাধারণ মানুষের মধ্যে রাখতে হবে। এখন মুসল্লিরা আসে, দেখা যাচ্ছে এই আওয়ামী লীগ করে, ও বিএনপি করে, ও জামাত করে, ও খেলাফত করে, ও চরমোনাই করে, ও তবলিগ করে, ও বাম করে, ও ডান করে, এই যে দল মত ফেরকা, ইমাম সাহেবের টাকা দেয়, উনি কিছু টাকা নিয়ে বাসায় চলে যান, মুসল্লিরা যে যার মতো আগের মতো মারামারি করে। এই পরিস্থিতি পাল্টাতে হবে। আমার কথা হচ্ছে এটা পাল্টাতেই তখন এই প্রকৃত জুমা, প্রকৃত ঈদের নামাজ সে হক আদায় হবে ইনশাআল্লাহ।
এই পরিস্থিতিটা পাল্টানোর জন্য কি উপায় আছে বা কিভাবে এই পরিস্থিতিটা পাল্টানো যায়?
এই পরিস্থিতি পাল্টানোর জন্য আগে জনগণের সামনে ইসলামের সোনালী যুগের ইতিহাস তুলে ধরতে হবে। মানুষ তো জানে না রাসূলুল্লাহ কিভাবে একটা জাতিসত্তা তৈরি করেছেন, সংগ্রাম করেছেন, এটা কিন্তু মানুষ জানে না, মানুষের কোনো আইডিয়া নাই। মানুষ ওইভাবে কয়জন আর রাসূলুল্লাহ জীবনী পড়েন, সিরাত গ্রন্থ পড়েন এত কষ্ট করে, কোরআন শরীফ পড়ে এক হরফে 10 নেক, কোরআনের অর্থও পড়েন না। সাধারণ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে হবে আগে। এরপরে দ্বিতীয়ত তাদেরকে তৌহিদের উপরে আগে ঐক্যবদ্ধ করতে হবে। জাতির নেতা হবেন একজন, এই সিদ্ধান্তে আসতে হবে। জাতির যিনি লিড দিবেন, নেতৃত্ব দিবেন, ইমামুল মুত্তাকিন বলেন, আমিরুল মুমিনিন, তিনি হবেন একজন। যেটা আল্লাহ কোরআনে বলেছেন, আতিউল্লাহ আতিউর রাসূল আউলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যিনি আমির, তাহলে একজন। কান কাটা কৃতদাস হলেও তার কথা শুনতে হবে। তাহলে জাতি হবে একটা, ইমাম হবেন একজন, তারপরে তো পুরো জাতির বিধান চলবে আল্লাহর বিধান। তখন গিয়ে এই আল্লাহ রসুলের সেই প্রকৃত ইসলামের চেহারা আবার ফুটে উঠবে। এটা হলো আমার কথা। তাওহীদটা হলো গোড়া, মূল। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না, এটা।